স্বামীর পরকীয়া যেদিন আমার কাছে ধরা খায় তখন আমি কিন্তু কান্না করিনি। আমি স্বাভাবিকভাবে তাকে জিজ্ঞেস করলাম যে আমি কি পরিবর্তন করতে হবে, তাহলে তুমি অন্য নারী থেকে আমার কাছে আবার ফিরে আসবে। আমার স্বামীকে আরও বললাম যে আমি হয়তো কোনো জায়গায় ভুল করছি, সেজন্য তুমি আমাকে পছন্দ করতেছো না, কিন্তু তুমি বলতে পারো, তাহলে আমি আমারটা শুধরে নিব। কিন্তু তখন আমার স্বামী আমাকে উত্তর দিল যে তুমি একজন কলেজের প্রফেসর, কিন্তু তুমি খুবই সাদামাটাভাবে চলাফেরা করো। আমি আমার স্বামীর কথাগুলো মনোযোগ দিয়ে শুনলাম। সে বলল আমি স্মার্ট না, কিন্তু আমি কলেজের একজন প্রফেসর, আমি খুবই স্মার্টভাবে চলাফেরা করে। তারপরে 2 মাসের মধ্যে নিজেকে আরও পরিবর্তন করে নিলাম, সাদামাটা থেকে এখন আরও স্মার্ট হয়ে গেলাম। বাহিরের জগতে আমি আসতে শুরু করলাম। কিন্তু দিন শেষে দেখলাম যে আমার স্বামী এখনও আমাকে পছন্দ করতেছে না, এখনও এড়িয়ে এড়িয়ে চলতেছে আমাকে। আর কয়েকদিন পর আমার স্বামীকে আমি নিজে হাতে নাতে ধরলাম অন্য একটা মেয়ের সাথে। তখন আমি ওই দিনও আমার স্বামীর সাথে কোনো ঝগড়া না করে সুন্দরভাবে তাকে জিজ্ঞেস করলাম যে এখনও তুমি অন্য মেয়েদের সাথে চলাফেরা করো। তখন ওকে আমি জিজ্ঞেস করলাম যে আমার মধ্যে কী নেই, আমাকে স্মার্ট হতে বললা, আমি স্মার্ট হলাম, তারপরও তুমি অন্য মেয়েদের সাথে চলাফেরা করো, আমি আর কি পরিবর্তন করব তুমি বলো। তুমি আমাকে স্মার্ট হতে বললে, আমি স্মার্ট হলাম, তারপর তোমার সব কথা আমি শুনবো বলতেছি, তারপরও তুমি অন্য মেয়েদের সাথে চলাফেরা কেন করো, আমাকে প্রশ্নের উত্তর দাও। তখন আমার স্বামী আমাকে বলল যে তোমার সরল সোজা এগুলা বাদ দাও, আমার প্রতি এরকম ন্যাকামি ভালোবাসা এগুলা বাদ দাও তুমি। এই কথা বলার কারণ হচ্ছে যে আমি তাকে বেশি ভালোবাসি, বেশি শ্রদ্ধা করি, সেজন্য আমাকে এটা সে বলল। সে এগুলা বেশি পছন্দ করে না, কিন্তু সে এগুলা বলতেছে ন্যাকামি করতেছি আমি, আমার এগুলো আমি বাদ দিয়ে দিতাম। তো আমি তো তাকে মন থেকে ভালোবাসি, মন থেকে শ্রদ্ধা করি, সে তো এটা বুঝতেছে না। এবারও বদলিয়ে ফেললাম, স্বামীর সামনে তাকে ভালোবাসি না, ভালোবাসা প্রকাশ করি না, কিন্তু মনে প্রাণে আমি আমার স্বামীকে অনেক বেশি ভালোবাসি, কিন্তু তার সামনে দেখাই না যে আমি তাকে অনেক বেশি ভালোবাসি। তার কয়েকটা মাস কেটে যায়। তোবারের মতন আমি আবারও আমার স্বামীকে হাতে নাতে ধরলাম। তারপর এবার ভারী গলায় বললাম যে তুমি আমাকে পরিবর্তন হইতে বলছো, আমি পরিবর্তন হয়েছি, তুমি যেভাবে বলছো আমি ওইরকম পরিবর্তন হয়েছি, তারপরও তুমি অন্য মেয়ের সাথে পরকীয়া কেন করো? আমাকে বলছো যে আমি স্মার্ট না, তখন আমি স্মার্ট হলাম, অনেক কষ্টের পর আমি স্মার্ট হলাম। তারপর আবার তুমি বললা যে আমি অতিরিক্ত তোমাকে ভালোবাসি, ওইটাও তোমাকে কমিয়ে দিলাম, তারপর তুমি পরকীয়া কেন ছাড়তে পারতেছো না? আমার স্বামী আমাকে উত্তর দিল যে আমি তোমাকে ভালোবাসি না, তুমিটাই আমার পাশে থাকতে আমার ভালো লাগে না, তুমি যদি আশেপাশে আমার থাকো আমার দম বন্ধ হয়ে আসে। স্বামী আমাকে আরও বলল যে তুমি যখন আমার পরকীয়াটা জানতে পারলা তখন তো তুমি চিৎকার করে আমাকে বুঝাইতে পারতা, আমাকে বকা দিতে পারতা, তুমি কেন করোনি? তখন তুমি আমাকে কেন শুধরাতে বলনি? তখন আমি একটু হেসে বললাম যে তোমাকে এসব বলিনি, তার কারণ হচ্ছে ভালোবাসার মধ্যে কোনো রাগারাগি করা ভালো না। তো তোমাকে শান্তভাবে বুঝাতে চেয়েছিলাম, সবকিছু ধীরে স্থিরে বুঝাতে চেয়েছিলাম, ভালোবাসার মধ্যে চিৎকার কোনো কিছু করাই ভালো না। স্বামী এ কথাগুলো অনেক চিৎকার করে করে বলল। আমি আমার স্বামীকে বললাম যে আমি তোমার উপরে জোর ঠিকই করতে পারতাম, তোমার উপরে অনেক চিৎকার চেঁচামেচি করতে পারতাম, কিন্তু আমি চেয়েছিলাম যে ভালোবাসার মধ্যে দিয়ে তোমাকে ফিরিয়ে আনার জন্য।
আমিও রক্ত মাংস গড়া একজন মানুষ, আমারও রাগ আছে, আমারও অভিমান আছে। পরকীয়া দেখে আমারও মন খারাপ হয়, আমারও রাগ হয়, কিন্তু আমি তোমাকে ভালোবেসে ফিরাতে চেয়েছিলাম, কিন্তু আমি লাস্ট মুহূর্তে ফিরাতে পারলাম না তোমাকে।
কে
কাছে আমি বিরক্তের কারণ হয়ে দাঁড়ালাম। তখন আমি আমার স্বামীকে বললাম যে যে থাকার সে অনেক অজুহাত দিয়েও থাকতে পারে, আর যে থাকার না সে হাজার অজুহাত দিয়েও থাকবে না। কিন্তু তোমাকে আমি মুক্ত করে দিয়ে গেলাম, তুমি এবার নিজের মতো থাকতে পারো, নিজের মতন অন্য মেয়ের সাথে কথা বলতে পারো, আর কোনো অভিযোগ নাই তোমার প্রতি আমার। যাই হোক, এই গল্পটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। এটা ছিল একটা আপুর গল্প, শুনে অনেক খারাপ লাগলো আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। কিন্তু ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো
কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা সুন্দর করে কমেন্ট করে বলে যাবেন। আর সব আপু ভাইয়ারা আপুটার জন্য অনেক দোয়া করবেন। আসলে প্রিয় মানুষগুলা যদি এমন করে তাহলে আর কি করার আছে বলেন তো। মনটা অনেক খারাপ হয়ে গেল আপুর গল্পটা শুনে। আপনাদেরও নিশ্চয়ই মনটা অনেক খারাপ হয়ে গেছে, আমার তো খুবই খারাপ লাগতেছে আপুটার জন্য।
কিন্তু
কিন্তু ক্লাস মুহূর্তে একটা সত্যি কথাই বলে গেল, যে থাকা সে অভিযোগ দিয়েও থাকতে পারে, আর যে না থাকা সে হাজারো অভিযোগ দিয়ে চলে যেতে পারে। আপুটা কিন্তু অনেক চেষ্টা করছে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।